Good morning the Bapi ব্লগে সবাইকে আরও একবার অনেক অনেক স্বাগত জানাই। আর আজকে ভিডিওটা স্টার্ট করলাম আমি কিচেন থেকে। তা আজকে সকালে ঘুম থেকে উঠে বিশেষ কোনো কাজ ছিল না। আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে যখন পাকা কাঁঠাল উঠবে তখন মানে খুব মানে কাঁঠাল খেতে ইচ্ছে করছিল। তা কালকে রাতে সাথীর বাবা বড় একটা কাঁঠাল দিয়ে গেছে, তা সেটা মা এখন আমাকে ছাড়িয়ে দেবে, আর সেটা দিয়ে আমি মুড়ি খাবো। তো চলো, কাঁঠালটা অনেক বড়, আর ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। আজকে একটা স্পেশাল রান্না হতে চলেছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো পুরোপুরি সবটাই দেখতে থাকো। মৌসুমীর সাথে তো রেডি হয়ে রেডি হচ্ছে, তারপরে নিচে আসবে। পাকছে না, নরম হয়েছে?
হ্যাঁ হ্যাঁ দেখ,
হ্যাঁ, এটা নরম হয়ে গেছে।
প্রথমে একটু ছাড়ালেই ভালো উঠবে।
তারপরে ছাড়বে না,
হুম,
না পারলে আমার কাছে দাও, পারবা?
হ্যাঁ,
তুলো তো দেখি,
যে বাবারে, এত বড় কাঁঠাল আমি জাগাইতেই পারি না।
বাবার ডাকো তাহলে।
তোর বাবা তো বললো যে আমি কাটবো, এখন তো আসে না।
ও বা আসো তো, কাঁঠালটা কেটে দাও তো।
পারি না।
মা একা পারে না, তোরা কাঁঠাল।
আরে বাবা, কাঁঠালটাকে একটু যদি ফালি করে দাও।
হ্যাঁ, নাহলে খাবে কি করে? কাঁঠালটা অনেক বড় কাঁঠাল, এটা তো তিন চার দিনও খাওয়া হবে না।
হুম,
তারা কাটে, সবাইকে ভাব দেবো।
অনেক বড় না?
কাটছেও না।
তোর বাবা তো
ও এরকম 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 চিড়ে দাও।
দাও দাও। না, একটা ফালি উঠে নিলে হবে।
ও
নাকি
একটা ফালি উঠে দি।
কাঁঠাল খাবি?
হুম হুম
হুম, এই দেখো উঠে গেছে। খাজা কাঁঠাল নাকি পুরো?
হুম হুম, খাজা। এবারে ফালি ধরে চিড়ে দি।
এখান থেকে এখানে চিড়ে দাও তাহলে।
হুম, দাঁড়া।
পুরোটা ছিল না, অল্প খায় না। বাবা কি করে কাটলে এটা?
অত ডাল উঠে যাবে।
হুম
বড় কাঁঠাল কাটাও ঝামেলা। এই ঠিক আছে।
হুম, চলো। মৌসুমি, একবার পুরো খাজা, একবার পুরো কস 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 করবে খেতে।
এই তো খাজা কাঁঠাল।
এই এই কাঁঠালগুলো খেতে ভালো লাগে।
হ্যাঁ,
হুম, আমার নরম কাঁঠাল অতটা ভালো লাগে না।
আমার তো একদমই ভালো লাগে না, আমি কাঁঠাল খেলে এরকম।
ওমা, তুই ওনা ছাড়াই দাও কাঠি, মুড়ি দিয়ে খাবো।
হ্যাঁ,
দাও তো, মিষ্টি আছে নাকি দাও তো।
একটু খেয়ে দেখো।
হুম, বাম্পার কাঁঠাল, হেভি মিষ্টি।
মিষ্টি আছে?
হুম,
সাথীর বাবা বলে কি, কাঁঠালটা কেনার পরে যে কতজনে বলছে বিক্রি আছে বিক্রি আছে, আমি বলছি বিক্রি নাই।
হুম, চলো না, খাও তুমি, খাও একটু।
না খা, খা।
এ
আমার সাইড থেকে আমার একটু
এ এইবার উঠানে ধরে দাও তো ওই জঞ্জাল
না, ওটা নিয়ে চলো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সামনে চলো।
না বাপি।
একটুখানি দাও না আমারে, একটুখানি, অত বড় নেবো না আমি।
হুম হুম হুম,
খাই তো।
কষ্ট হয়ে গেল।
ভালো খা।
এই বাইরে নিয়ে এসো।
বাড়ি নিয়ে চলো।
হুম,
কেমন?
ভালো,
হেভি।
ভালো?
খেয়ে দেখো।
দাও দেখি খাই। দারুণ মিষ্টি একদম, যাকে কি বলে খাজা কাঁঠাল,
হুম হুম
খুব ভালো।
না, আঠা লাগবে তোমার।
হ্যাঁ,
কাঁঠালের আঠা লাগলে ছাড়বে না,
কে বলেছে সর্ষের তেল দিলে ছেড়ে যায়?
ছাড়বে না।
আর এর মধ্যে দেখো মুখে একটা কাঠের গাছ ধরে দাঁড়িয়ে আছে। হুম, তো ঠিক আছে, আমার অনেক কাজকর্ম আছে, ব্লগটা সাথে আর মৌসুমি কন্টিনিউ করবে।
আমরা করব পেয়ারা মাখা, তার জন্য এই যে সর্ষে, ধনেপাতা আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, এটা এখন পেস্ট করা হবে। আমাদের কাসুন্দি শেষ হয়ে গেছে, আর তোমরা তো সবাই জানো আমি পেস্ট করতে পারি না, ছিটে ফিটে যায়, জন্য টিনা এসছে, টিনাকে ডাকবো এখন। টিনা আসো। হ্যাঁ, তোমার জন্য রেডি করে রাখলাম।
মিক্সি করার দায়িত্ব আমার।
হ্যাঁ, আমার এবি ভয় করে, জল দিই নাই কিন্তু।
জল কোথায়?
এই যে বোতলে দেখো আছে, তাহলে বাইরে বাইরের বোতল আছে দেখো।
নাই নাই।
এইগুলো এইগুলো
এটা চিলি চিকেন,
খিচুড়ি খিচুড়ি।
খাও নাই?
খিচুড়ি না, পরোটা আর ছোলার তরকারি ভাই এনেছিল, ভাই খেয়েছে আর ওই যে ওইটুকু আছে।
চিলি চিকেন, ওরে বাপরে, এটা বিশাল রাত কেটে।
হ্যাঁ, ভালো লাগে খেতে, এমনিতে চিলি চিকেন ভালো।
হুম।
মিক্সিতে রাখবো
ও, এটাতে এইটা লাগানো আছে না,
তোমাদের মিক্সিতে আমার যা ছিটে এসেছিলো, তারপর যেমন ভয় লাগে না। জল ঠিকই আছে, আর লাগবে
ঠিকই আছে, আর একটু ঘোরাও তুমি হয়ে যাবে।
বাবা।
লঙ্কার সর্ষের ঝাল, এই যে তেঁতুল, পেয়ারা, আর এই যে সর্ষের পেস্ট।
ধুয়ে বাবা বলেছে দুটো, বলে দুটোই নিয়ে এসছে।
এই যে তুই দুটো লেবু পাতা, যা ধুয়ে আন। দুটো লেবু, তাও ভালো না এগুলো সব, এগুলো সব পোকা লাগা, তুই দেখিস নাই?
আজকে ওকে দেওয়া হবে না। দাও দাও
আরে ভালো না,
এখন আর দুটো ভালো ভালো দেখে পাতা নিয়ে আসো বাবা।
ভালো দেখে নিয়ে আয়,
হুম, ভালো ছিল যা।
একদম লম্বা লম্বা পাতা দেখে নিয়ে আয়।
আর অনেকগুলো নিয়ে আসো তুমি গুলো।
এই দুটোই, এই একটাই
চারটে এনেছি।
তা চারটে আনা হবে নাকি?
ভালো, একটাই ভালো, আরগুলো তো সব খারাপ।
একটা ভালো, সব খারাপ।
সাদাগুলো আনবো।
হ্যাঁ যা সব নিয়ে আয়।
হ্যাঁ,
এ কি লাগাইছে?
আর সাথী এইখানে কাটছে পেঁয়াজ রসুন।
আর একটু চিনি দেওয়া স্বাদের জন্য।
হুম, এটা বেরেস্তার জন্য হচ্ছে বিরিয়ানি।
না তোকে বলি নাই।
আর কাঁঠাল কি করলা তুমি?
কেন আমি সবাইকে দীপনদের বাড়ি দিয়ে আসলাম, তারপরে টিনাদের ঘরে।
আর এইটুকু আছে, কি নিয়ে এসছো?
এটা দিদিমণিকে দেবো।
চিকেন, সবার জন্য গুন্ডাগুন্ডি এক পিস করে চিকেন।
ওরে কিপটে রে,
বিরিয়ানির চিকেন নাকি?
আমি আমি ভুলে গেছিলাম বিরিয়ানি হচ্ছে, তাই মনে হয় বিরিয়ানি চিকেন হবে।
বৃষ্টিও পড়ছে হালকা হালকা।
হুম
আর কি, আর যেগুলো আনতে বললাম ওগুলো আনোনি? আতর ওইসব।
হুম সবই আছে না দাদা।
এই এ এসছিল না আমাদের, বলে মার দেবে, আগে মার
এ
হুম, সেরা টেস্ট হচ্ছে, সেরা,
দিয়ে নিতে এসেছে তোকে। মার দেবো।
ভালো হয়েছে?
কাকা দেখি, এ
মারাত্মক।
এই আমার আমার পাতা নিয়েছিস কেন?
কই দে দেখি রে,
চুরির কাছে প্যারা।
এ বনু আমার পাতা নিয়ে নিয়েছে। আমাকে তাকে বাবা।
কাকুলি আমি ধরা পড়ে যেতাম, কত কেস খেয়ে বেরিয়ে আসলাম।
কই দেখি দেখি,
নেবা
কেমন হয়েছে বল, ওখানে বল, ওখানে বল।
ভালোই হয়েছে।
কেমন
না,
আমরা গামলা নিয়ে যা।
হয়েছে?
খুদ ধরিস না, আমরা সব কিছুতে খুদ ধরে। ভালোই হয়েছে,
হুম,
এ আমরা গামলা নিয়ে যেতে না।
সুপার সুপার। ওরে বাবা,
Super super.
কি করবো এখন?
এই যে বিরিয়ানির ব্রেস্তাগুলো এখন ভাজবো, কড়াইটা গরম হোক, তারপর তেল দেবো।
হুম, আর আলুগুলো প্রেসারে দেবে বললো না?
হ্যাঁ হ্যাঁ, একটু ভাপ দিয়ে নিলে কি হবে যে মানে আলুটা একটু সেদ্ধ হবে ভালো, না ছাড়া তেলে ভাজলে না অতটাও সেদ্ধ হয় না।
হুম হুম। আর এই আলুগুলো অতটা ভালো না,
ভাপ। হুম, ভেতরটা বেশ কেমন কেমন যেন।
মাঝে কেমন একটা চচ্চড়ে ভাব থাকে, ওর জন্য আলু গলতে চায় না।
হুম, গলতে চায় না, হ্যাঁ। তাহলে ওগুলো একটু ভাপ দিয়ে একটু ভাজলে বেশ ভালো লাগবে খেতে।
মা প্রেসার কুকার আনতে গেছে,
হুম, বাবা লবণ মনে হয় ওই ঘর, হ্যাঁ ওই ঘর থেকে নিয়ে আসতে হবে।
ওই ঘরে তো, ওই ঘরে আছে।
বেশি দেবো না, তাহলে আবার আলু তো দেওয়া হবে তো তখন বেশি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ওইটুকুই থাক। দাঁড়াও আমি এনে দিচ্ছি ওই ঘর থেকে।
হ্যাঁ।
লবণের কৌটাটা আছে এই ঘরে। ওমা, আর একটা লবণের কৌটা আছে না, ওইটা দাও তো।
হ্যাঁ, লবণ শেষ?
হ্যাঁ দাও।
এই না, তাহলে প্যাকেট থেকে ঢেলে নিলেই তো হতো।
না এই ঘরে আছে বললাম না, ওর জন্য আর ঢাললাম না।
আমি আলুটা না সিদ্ধ করে তাহলে ভাজাটা ভালো হবে।
হ্যাঁ, এই আলুগুলো কেমন একটা না, সে সেদ্ধ হয় না, প্রেসার কুকারে দিলে না সেদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি।
হুম, করে দিচ্ছি। আমি ভাতটাও বিরিয়ানির ভাতটাও এখানে করে দেবো গ্যাসে।
গ্যাসে বেশ, একটু জল দিয়ে দাও।
হুম, তাড়াতাড়ি হবে।
মা ভুলে গেছে জল দিতে।
দেরি হয়ে গেছে না, মাথা এখন কাজ করছে না আমার।
হ্যাঁ চলো সাথীকে লবণ দিয়ে আসি। এই নাও।
হুম, বেরেস্তা একটু কম কম আছে ভালো হয়, ওই জন্য জালটা একটু কমিয়ে দিলাম,
হ্যাঁ হুম
না হলে বেশি ভালো করে একটু যে কুড়মুড়ে যে ভাজাটা ওইটা হয় না।
হুম হুম, হয় না, আর কম তেলও দিতে হয়।
হুম, এই যে এবার আস্তে আস্তে হোক, একবার করে পাল্টে দেবো।
হ্যাঁ।
মা কি প্রেসারে আলু দিয়ে দিয়েছে?
হুম, দিচ্ছে।
হুম, ওটা একবার সিটি দিলেই হয়তো হয়ে যাবে।
হ্যাঁ, প্রেশারে আলু দেবে, তারপরে ওই মশলাটা করবে, হয়ে যাবে।
হুম হুম।
এক কিলো দেবো?
সে তো আমি বলতে পারছি না।
আমি অতটা বুঝি না ছজনার কতটা লাগবে। এটা কতটা
এইটা প্রায় এক কেজি, এতটুকু আছে।
তুমি জানো চালের হিসাব, আমি বুঝি না।
থেকে গেলে তো রাতে খাবি।
আমি তো সাদা ভাত খাবো, আমার জন্য সাদা ভাত তুলে রাখবা।
হ্যাঁ তাহলে আর দেবো না, থাক, আবার ঠান্ডা বিরিয়ানি কেউ খেতে যাবে না।
হুম, চালগুলো কি ভালো।
থাকবে এইটুকুই।
থাক, ভাত থাকলে তো খাওয়া হয়ে যাবে। আর তুমি আর আমি ছাড়া সবাই ভালো খায়।
বেশ, তাহলে আর এইটুকু আছে
হ্যাঁ, ওই এর পরের দিন এই কটা রান্না করে খেয়ে নেবো।
ভাত না?
হ্যাঁ।
কাঁঠাল মুড়ি আর মিষ্টি এক, এই দেখো মুড়ি দিয়ে মিষ্টি দিয়ে মাখিয়েছি। আর এই যে কাঁঠাল, একটু ধরো কাঁঠাল খাবো আর একটু মুড়ি খাবো।
তোমার কাঁঠাল ভালো লাগে?
হুম, তোমার তো অতটা ভালো লাগে না,
না, তোমার দিয়ে ভালো খাই আমি, কিন্তু এইরকম শক্ত শক্ত হলে খাই, না হলে আমি খাই না।
কাঁঠালটা ভালো মিষ্টি আছে।
হুম।
হুম,
এই দেখো, এইখানে ওই যে জায়ফল জয়িত্রী আর ওই যে কি কি বলে আমি জানিও না ঠিকঠাক এগুলো।
কি এগুলো? স্টার নিস, এলাচ, এগুলো কি করবো এই কাপড়ে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে জলে মানে ভাতে দিতে হবে না, তার জন্য তা এইগুলো সাথে বলছে বেঁধে দিতে, মানে
হুম, মানে যাতে না ছড়িয়ে যায় ভাতের সঙ্গে।
হ্যাঁ ছড়িয়ে যায়, দাঁতে লাগে না, দিয়ে ওর জন্য বেঁধে দেবো এটা।
ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। বেঁধে দিলে হবে
হ্যাঁ, তো গন্ধটা বেরিয়ে যাবে না, গন্ধ নিয়েই তো মেন।
তো দাও।
কিন্তু আমার জানো তো, আমার জানো তো এত গন্ধ ভালো লাগে না, কম কম গন্ধ ভালো লাগে।
কি বুদ্ধি, কি বুদ্ধি। এগুলো তো কম কমই আছে, দেখো ভালো লাগবে।
তার জন্য আমি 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 তো কম দিয়েছি, তার জন্য আমি বিরিয়ানি অত খাই না।
হুম হুম, আজকে খাওয়া ভালো হবে দেখো।
আমি বলেছি মাকে আমার জন্য সাদা ভাত তুলে রাখতে। জল গরম হয়ে গেছে দেখো, লবণও দিয়ে দিয়েছে মা, আর এখন এটা দিয়ে দেবো।
হুম, গরম হয়ে গেছে, দিয়ে দাও। এ
ডুবে যাবে দেখো, যখনই ভিজে যাবে ডুবে যাবে। যে আমাদের কল মিস্ত্রি কি করছো তুমি?
আরে সাবমার্সিবলের মুখটা ভেঙে গেছে,
এই যে দিয়ে কি করবা? এটা
ওটা না খুললে তো জলও পাবো না। এটা এটা ঘুরিয়ে দিতে হবে, বুঝলে?
কি করে খুলবা? ঘোরাতে পারবা?
পারতে হবে।
হ্যাঁ
হুম,
পারবা?
পারতে হবে গো, না পারলে হবে নাকি? কি করে হবে?
এর ডানটিটা কই?
হুম,
ডানটিটা যেটা দিয়ে এরকম করে ঘোরায়
ওটাই তো ভেঙে গেছে
সেটা কই?
ওই উপরে, এখানে তো রাখলাম।
কই
এই যে, এই যে
কই দাও, এটা দিয়ে তোমাকে টাইট দেওয়া হবে। হয়ে গেছে?
হ্যাঁ, এই যে কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। এখানে আলু ভাজা, বেরেস্তা সবই হয়ে গেছে, ভাতটাও হয়ে গেছে।
হ্যাঁ।
এবার খালি মাংসটা হয়ে লেয়ার করার পালা।
ওরে বাবারে, কষ্ট হয়ে গেল আমার।
ভাতটা থেকে কিন্তু সেন্ট হচ্ছে আলাদা।
উঠছে এমনিই তো বাসমতি চালের একটা গন্ধ আছে।
হুম, তারপর ওর মধ্যে যে জায়ফল, জয়িত্রী, শাহি গরম মশলা দেওয়া হয়েছে, সেইগুলোর সেন্টটাই উঠছে।
হুম হুম সবই রেডি, আর মাত্র কিছুক্ষণ।
হুম,
দেখি গা বাপি কি করছে। ও তো অনেকক্ষণ সেই খেয়ে দিয়ে উপরে এসছে, আর আমরা তো নিচে ছিলাম। কি করছো?
কাজ করছি, কাজ করছি, কাজ করছি। আমার একটু কাজ আছে না, ব্লগিং ভিডিও ছাড়তে হবে, সেই কাজটা করছি।
ও
তুমি কোথায় গেছিলা?
কেন, আমি তো রান্নার ওখানে ছিলাম।
রান্না কতদূর?
মাংস কষানো হয়ে গেছে।
মাংস কষানো হয়ে গেছে?
হ্যাঁ, এখন জল দেবে তারপরে?
তাহলে কখন খেতে পারবো?
না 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 না, জল দেওয়ার পরে হবে, হওয়ার পরে বিরিয়ানি করা হবে, তারপর খেতে পাবা।
ঠিক আছে, ঠিক আছে। আজকে বিরিয়ানি হচ্ছে তো, আমার ফেভারিট রেসিপি, জমিয়ে খাওয়া দাওয়া হবে। কিছু কাজ বাজ ছিল, সেগুলো চটপট সেরে দিয়ে রান্নাঘরের দিকে যাচ্ছি। দেখি বিরিয়ানি কত দূর এগোলো। হয়েছে?
এই যে লেয়ার করছি এবার।
ও এখন লেয়ার হবে?
হ্যাঁ,
বাহ, একদম ঠিক টাইমে আমার কাজ হয়ে গেছে। তা কিভাবে বিরিয়ানিটা লেয়ার দিচ্ছে সাথী, তোমাদের দেখাচ্ছি।
এই যে হাঁড়ির মধ্যে প্রথমে ঘিটা আমি একটু গরম করে নিয়েছিলাম, এরপর এই যে রাইসটা এটা দিয়ে দেবো।
আচ্ছা, রাইস এটা, এটাতে পেঁয়াজের বেরেস্তা, বাবারে চিকেনের কালারটা কি এসছে রে।
এটাতে কেশর, দুধ, গোলাপ জল আর মিঠা আতর আছে একটু।
আচ্ছা,
আর এখানে আলুগুলো ভাজা আছে আর একটু ধনেপাতা।
আলুটাও ভাজা
হ্যাঁ, তেলে পুরো ফ্রাই করেছি।
আলুটা আগে সেদ্ধ করা হয়েছে, তারপরে ভাজা হয়েছে।
হ্যাঁ,
সিদ্ধ করে ভেজেছে।
হুম,
উম ভাতটা কত সুন্দর হয়েছে, একদম দারুণ সেন্ট আর ঝরঝরে পুরো।
সেন্টও বেরোচ্ছে সুন্দর। হ্যাঁ,
এখন পেয়ারা খেলে আর বিরিয়ানি খেতে পারবা?
আমি তো ভাত খাবো,
বিরিয়ানি খাবো না?
আমার জন্য সাদা ভাত তোলা হয়ে গেছে।
এরপর এখান থেকে যে পিসগুলো খুব বড় বড় সেগুলো বেছে বেছে এখানে দিয়ে দেবো।
আর ছোটগুলো কি করবি?
ছোটগুলো হচ্ছে আমরা চিকেন কষা খাবো।
আরে বাবা রে, তাই কর। কত বড় বড় পিস রে।
এই যে
হুম,
এই যে একটা লেগ পিস আছে,
দে দে। উনুনে এখনো কত আগুন জ্বলছে।
এই যে আর একটা লেগ পিস আছে, না এটা হ্যান্ড পিস।
এটা হ্যান্ড পিস,
এরপর একটু পরে একটু গ্রেভিটা এর মধ্যে দিয়ে দিই, তারপরে লেয়ারে আবার দেবো।
দিয়ে দে। আজকে ঘরের বিরিয়ানি যা হচ্ছে না, সবাই হাত চেটে পুটে খাবে।
এরপরে আলুগুলো দিয়ে দিই একটা একটা করে। তারপর হচ্ছে এই যে কেশর, দুধ, গোলাপ জল আর সামান্য মিঠা আতর এটা দিয়ে দেব।
হুম,
তারপর বেরেস্তা দেব। বেরেস্তাটা পেঁয়াজগুলো ঝুরঝুরে হয় না।
টাটা, বাই বাই, খতম।
স্নান হয়ে গেছে? কোথায় যাবো?
সামনে যাবো।
যাও তাড়াতাড়ি স্নান করে নাও।
এরপর আবার এই লেয়ার এটা দিয়ে দেবো ভাতগুলো আবার।
দম দমে দিবি না?
হ্যাঁ দমে দেবো।
সব কিছু রেডি করে সাথী বিরিয়ানি হাঁড়ি দমে বসিয়ে দিয়েছে। এটা হচ্ছে আমাদের দেশি, মানে দেশি পদ্ধতিতে দমে বসানো, আটা লাগায়নি, উপরে একটা নুড়ি পুতো দিয়ে দিয়েছে। এই যে আঁচটা হালকা স্টিম রয়েছে। বাবা খেতে বসে গেছে।
সবার খিদে পেয়ে গেছে।
বিরিয়ানি করতে দেরি হয়ে গেল আজকে।
না বিরিয়ানিটা এখানেই মানে থালা বেড়ে দাও। বাহ কি সুন্দর সেন্ট আসছে রে, পুরো একদম দোকানের বিরিয়ানির মতো সেন্ট আসছে।
আজকে খাবি। আর বড় বড় থালা দিলাম, সাথে হাতাটা নিয়ে আসি।
আজ আজকে পেট ভরে
যাও হাতাটা নিয়ে আসো।
হাতাটা
এবার খাবার পালা।
সব সব থালে বেড়ে দে।
হ্যাঁ সবারই একবারে দিয়ে দেবো।
অসাধারণ কালার আর এত সুন্দর বিরিয়ানি। ও
তাই না?
আর একটা থালা দাও।
ও আজকে সবাই একসাথে বসে পড়ো।
হ্যাঁ, আর লাগবে না, মৌসুমী তো সাদা ভাত খাবে।
ও
বিরিয়ানির ভাতটাকে তুলে রেখেছি।
কালারটা দেখে যাও কেমন কালার হয়েছে, পুরো দোকানের বিরিয়ানির মতো কালার হয়েছে বলো।
তোমাদের তো জমে যাবে।
শুধু জমে যাবে, জমে পুরো ক্ষীর হয়ে
এ ভাই জল ছিল।
থাক থাক থাক, পেরে দে।
যাবে, ক্ষীর।
সবার প্রথমে আমার থালা চলে এসছে, এই যে আমার লেগ পিস আর একটা বড় পিস, কি পিস আমি বুঝতে পারছি না, হ্যান্ড পিস দিয়ে দাও।
তোর লেগ পিস আর তোর বাবার একটা হ্যান্ড পিস। নাও ভাই আসছে।
ভাই কোথায়? তা আপাতত তো এক থালা নিয়ে বসে গেছি এখন। আজকে তো আর কোনো লিমিট নাই, আজকে ঘরে হয়েছে আনলিমিটেড, যত খুশি খেতে পারি, কোনো অসুবিধাই নেই। তা মৌসুমি ক্যামেরা ধরে আছে, ও তো বিরিয়ানি অতটা পছন্দ করে না, ও সাদা ভাত খাবে। তা শুরু করি,
করো।
করবো?
হুম।
মৌসুমি আমরা খাবার মৌসুমি দেখবে।
কেন আমি কি খাবো না নাকি? আমিও তো খাবো।
তুমি খাবে?
আমি তো সাদা ভাত খাবো মাংস দিয়ে।
তুমি তো বিরিয়ানি বলে ভালো খাও না।
না।
এই রে হাত দুটো ধুয়েছি,
ছি।
হাত ধুয়ে আসি, হাত দুটো ধুয়েছি।
বলো কেমন হয়েছে?
ফার্স্ট ক্লাস একবারে।
মৌসুমি, তোকে তাহলে বিরিয়ানির মাংস আর আলু দি, এমনি চিকেন কষা আছে।
হ্যাঁ, এমনি এমনি দাও, একটা আলু দিও ব্যাস।
অল্প করে খাও, তারপর ভাত খাবে।
লেগ পিস, কত বড় লেগ।
এই যে লিটনেরও একটা লেগ, একটা শরীর সাথে তুই নিয়ে বসে যা, বসে যা।
সাথী আর বাবা পুরো পাল্লা দিয়ে খাচ্ছে, কে কত খেতে পারে। বাবার তো ভাত শেষ।
আমার তো ছোট লেগ পিস।
ছোট লেগ পিস না হ্যান্ড পিস? ছোট লেগ পিস।
ব্যাস ব্যাস ব্যাস, এক থালা খেয়ে নিয়ে আর একবার পিছনে।
মা তুমি কখন বসবা?
এই তো আমি তো বসেই গেছি, তোর আলু লাগবে না?
দাও এক পিস। আর তোমার কি খবর?
আমার এখনো এখানে চিকেন চাপ আছে।
এই দেখো চিকেন চাপ।
মৌসুমি খাবে আজকে হ্যান্ড পিস।
এই যে তোমার হ্যান্ড পিস দিয়েছি, এই যে মৌসুমি।
মৌসুমি লেগ পিস খাবে না, হ্যান্ড পিস খাবে।
আর আমার দেখুন বিরিয়ানিতে কাঁচা পেঁয়াজ না হলে তো জমে না। কাঁচা পেঁয়াজ, আলু, লেগ পিস আর একটা এটা এমনি একটা বড় পিস।
আর ইয়ে আনবো, আরো পেঁয়াজ আনবো আরো?
না পেঁয়াজ আমার আর লাগবে না।
বেশ খাও, হাতে দিচ্ছি।
হুম,
না এবারে
আলুটা একদম সেদ্ধ হয়েছে,
হ্যাঁ
আলুটা পুরো মোমের মতো সেদ্ধ হয়েছে।
হুম, প্রেশারে দেওয়া হয়েছিল না। দেখেছো, খেয়ে উঠেছি আর বৃষ্টি শুরু হয়ে গেছে।
হ্যাঁ
কেউ বলবে তিনটে বাজে এখন?
সত্যি মনে হচ্ছে সন্ধ্যা ছটা বাজবে।
হ্যাঁ দেখো সব জায়গায়।
গোটা আকাশ মেঘলা।
আসো আসো, পুকুরে কেমন জল পড়ছে দেখে যাও।
কোথায়?
পুকুরে পুকুরে।
এইগুলো তো পুরো জলে ভিজে গেছে গো।
হ্যাঁ দেখে আসবো, আবার স্লিপ না করি।
ওই দেখো পুকুরটা দেখো।
এ পড়ে যাবা। বাথরুমের ছাদে দেখো জল দাঁড়িয়ে গেছে,
হ্যাঁ, ওইটা ওই পাইপটা না জানো, পাইপটা নোংরা জমে গেছে, তার জন্য জল বেরোচ্ছে।
ওই পাইপটা না।
হ্যাঁ জল বেরোচ্ছে, তুমি একটু একটু পরিষ্কার করে দেবো।
চারদিকে বৃষ্টি আর বৃষ্টি, আকাশটা তো পুরো মেঘলা, পুরো মেঘে ভর্তি।
পুকুরটা দেখেছো? আমার কি ভালো লাগে এই ঘর দিয়ে পুকুরটাকে দেখতে, আমার কি ভালো লাগে এখান দিয়ে পুকুরটাকে দেখতে।
হুম তাই তাই তো পুকুর।
হুম, আমরা বৃষ্টি কমার পরে বাজারে গেছিলাম, আর এত বৃষ্টি হয়েছে ওর জন্য বেরোতে পারিনি, সন্ধ্যার পরে বেরিয়েছিলাম, ওই জন্য রাস্তায় ব্লগটা শুরু করতে পারিনি।
হ্যাঁ,
আর একটা জিনিস এনেছি আমি,
কি এনেছো সেটা দেখাও সবাইকে।
আমি একটা অনেক দিন ধরেই ভাবছিলাম যে একটা ছোট কাচের জারে কতগুলো মাছ রাখবো, আমি আজকে সেই মাছটা এনেছি আর আমি তো ভীষণ খুশি।
হুম,
এই দেখো, এই দেখো,
এই যে
এই এই মাছটার নাম ফাইটার। আর এই মাছগুলোর কি নাম না আমি না শুনতে ভুলে গেছি।
চার কালারের চারটে, তাই না?
হ্যাঁ, এতটাই এক্সাইটেড হয়ে পড়েছিলাম এই মাছ কেনা নিয়ে, যার জন্য ওই মাছগুলোর আর নামই শোনা হয়নি। আমি শুধু বলেছি ওই চারটেও দিয়ে দাও, আর এই বড় ফাইটারটাও দিয়ে দাও। এই দেখো, হ্যাঁ, আর কালারটা কি দারুণ।
কত সুন্দর পাখনা বলে এটা।
এক্ষুনি ঘরে এনে সব সেট আপ করলাম, এটার মধ্যে জল টল ভরে ধুয়ে জল ভরে এখানে রাখলাম, এটা তো এখানেই থাকবে।
চলো রাত হয়ে গেছে, খেতে ডাকছে মা।
হ্যাঁ, কিন্তু আমার তো কি ভালো যে লাগছে মানে বলার না আর কি। আমি তো খুশিতে রাস্তা দিয়ে লাফাতে লাফাতে এসেছি যে না আমার কতদিনের স্বপ্ন আমি মাছ কিনে নেবো, মাছটা আজকে কিনে বাড়িতে নিয়ে এসেছি।
তোমরা সবাই দেখতেই পেলে ওই যে আমাদের ছোট্ট অ্যাকোরিয়াম।
না, আমাদের ঘরের নতুন সদস্য।
তা হ্যাঁ, তা ভিডিওটা আর বেশি বাড়াবো না, তোমাদের সঙ্গে যতটা পারলাম শেয়ার করলাম। The Bapi vlog চ্যানেলটাকে অতি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও
আর মাছগুলো কেমন লাগলো সেটাও জানাবে।
একদম। তো দেখা হচ্ছে অন্যদিন অন্য কোনো ভালো ব্লগ নিয়ে, ততক্ষণে টাটা।
টাটা।